আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা বিশেষ করে Sidra Coin এবং পাই কয়েন বিক্রি করবেন, অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি Sidra Coin এবং পাই কয়েন বিষয়ক আলোচনা করব, কারা কারা বিক্রি করবেন, প্রতি কয়েন কত টাকা এবং বিশ্বস্ত যদি লোক না পান বা বিশ্বস্ত বায়ার যদি না পান, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রথমত একটা কথা বলি, এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক আমরা দিয়ে দিব। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু শেয়ার করে থাকি। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই জয়েন করবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, কখন কি করা লাগবে, কোন অফারে ইত্যাদি আপডেটগুলো কিন্তু পাবেন। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন করবেন, জয়েন করে পিন করে থাকবেন। তো Sidra Coin এবং পাই কয়েন যারা বিক্রি করবেন, যেমন আজকের রেট, এই রেটটা কিন্তু ভাই আপ ডাউন করে, আর এখন কিন্তু রেট বলতে গেলে অনেকটা কমই। আর এখানে দেখেন পাই কয়েনের রেট কিন্তু আমি বলে দিছি, পাই কয়েনের রেট আপনার এখানে 80 টাকা, এক একটা পাই কয়েনের রেট বর্তমানে 80 টাকা। আর Sidra কয়েনের একটা দেখেন রেঞ্জ আকারে রেট বলছি, এটার বলার কারণ কি আমি আপনাদের বলে দিই। অনেকে বলতে পারেন যে কয়েন বেশি দিলে আপনার বেশি রেট দেই, কয়েন বেশি দিলে বেশি রেট দেই, কয়েন কম দিলে কম রেট দেয়। কারণটা কি যে এখানে এরকমভাবে রেট বলার কারণ কি আপনারা জানেন, একটা বিকাশে কিন্তু সর্বোচ্চ মাসিক লিমিট থাকে কত? একটা বিকাশে সর্বোচ্চ মাসিক লিমিট থাকে 100টা লেনদেন করা যায়। একটা নগদে মাসিক লিমিট থাকে 100টা। বিকাশে যদি টাকা পাঠানো হয় তাহলে কিন্তু 10 টাকা সেন্ড মানির ফি কাটে, আর নগদে পাঠাইতে হলে কিন্তু 5 টাকা ফি কাটে। তো লিমিট নষ্ট হয়, প্লাস কিন্তু আপনার টাকার ফি কাটে। তো একটা বিষয় দেখেন, আমরা মনে করেন 16 টাকা করে এই যে 50 পাঁচ হলে কিনি, তখন ধরেন একটা কয়েনে যদি 1 টাকা আমরা লাভ করি, তাহলে কিন্তু আপনার 50টা কয়েনে 50 টাকা লাভ হবে। বিকাশে টাকা পাঠাইলে আমার লাভ থাকবে 40 টাকা, আর একটা লিমিট নষ্ট হবে। এখন মনে করেন কেউ 14টা কয়েন বিক্রি করলো, তাকেও আমি বিকাশে যদি টাকা পাঠাই তাহলে কিন্তু আমার 14টা কয়েনে 14 টাকা লাভ হওয়ার কথা, সেখান থেকে 10 টাকা ফি গেলে থাকবে 4 টাকা, আর একটা লিমিট নষ্ট। তো দেখেন 4 টাকার জন্য একটা লিমিট নষ্ট। অনেক সময় দেখা যায় যে মাসের শেষের দিকে কিন্তু লিমিট নেওয়ার প্রবলেম হয়, কারণ টাকা দিতে সমস্যা হয় অনেককে। তো এই কারণেই আর কি মাসের শেষে লিমিট নেওয়ার সমস্যা হয়। তো এই কারণে এরকম 4 টাকা লাভের জন্য কে বাইফেল করবে, এই কারণেই রেটের রেঞ্জটা আপনাদের বলে দিচ্ছি। কয়েন কম হলে রেটটা একটু আপ ডাউন করে আর কি। তো যা হোক, যারা বিক্রি করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে এই আইডি, টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর আমার কাছে বিক্রি করা কতটা নিরাপদ ওইটা আমি আমার পার্সোনাল ইনবক্সের থেকে আপনাদের কিন্তু দেখাইতে থাকবো একটার পর একটা। যেমন দেখেন একটু আগে এই লোক আমাকে মেসেজ দিচ্ছে যে Sidra Coin রেট কত।
আমি কয়টা বলছি, 92টা বলছে, আমি কিন্তু এনাকে রেট বললাম 16। এনাকেই দেখেন আগে কিন্তু অনেকবার বিক্রি করছে, যে 106টা বিক্রি করছে বিকাশ মাধ্যমে টাকা নিচ্ছে। এরকম আমার কাছে এই যে একবারই বিক্রি করছে, বেশি না, আগে একবার বিক্রি করছে, এখন বলছে 17 দিতে, বাট 17 পসিবল না, মার্কেট প্রচুর ডাউন। আমি এখানে লিখে দিলাম ওই যে মার্কেট প্রচুর ডাউন, সরি এটা পি আমি লিখে দিলাম মার্কেট প্রচুর ডাউন লিখে দিলাম। তো এইভাবে দেখতে থাকেন, আমি সরাসরি আমার ইনবক্স থেকে কিন্তু আপনাদের দেখাবো। এই যে এ নিয়ে আপনার 80টা কয়েন ফেল দিব, অ্যাড্রেস দেন রেড বলুন আমাকে বলছিল রাত্রেবেলা, সকালবেলা বলছিল আর কি, আমি অ্যাড্রেস দিয়ে রাখি ওনাকে, কয়েন দিলে দিবে, না দিলে না দিবে। রেড বলার পরে আর অ্যাক্টিভ নেই, মানে যখন বলছে তখন আমি অ্যাক্টিভ ছিলাম না। এই লোকও দেখেন সম্ভবত না এখন পর্যন্ত বিক্রি করছে কি না, বিক্রি মনে হয় করে নাই। এইভাবে আমরা আরও নিচের দিকে যদি যাই, এই যে 1500 প্লাস কয়েন, আপনারা সরাসরি আমার ইনবক্সটা দেখেন, এই যে দেখেন ইনি আপনার 13.90টা কয়েন বিক্রি করে বিকাশ মাধ্যমে টাকা নিচ্ছে, দেখছেন আপনারা। এই যে দেখেন ইনি আপনার কিছু কয়েন বিক্রি করছে, 350টা কয়েন বিক্রি কইরা নগদ মাধ্যমে টাকা নিচ্ছে। এভাবে আমার ইনবক্সটা যদি আমি দেখাই, যিনি 22টা কয়েন বিক্রি করছে, আমার ইনবক্সে কিন্তু এরকম প্রচুর লোক আছে, মানে হাজার হাজার লোক পাবেন আমার ইনবক্সে। আমি সরাসরি আপনাদের দেখাইতে রাখি। তো এইভাবে দেখতে থাকেন, এই যে এই লোক আপনার 100টা বিক্রি করছে, বিকাশ মাধ্যমে টাকা নিচ্ছে। আরও দেখতে থাকেন 60টা বিক্রি করছে, বিকাশ মাধ্যমে টাকা নিচ্ছে। সরি আপনার আমি কিন্তু উল্টাপাল্টা আমার ইনবক্সটা জাস্ট দেখাইতেছি, 74টা বিক্রি করছে। আমি কিন্তু কোনো হাবডা, মানে ওই যে হাবডা বলতে গেলে কোনো নির্দিষ্ট কাউকে কিন্তু টিপ দিয়ে দেখাই না আপনাকে, আমি জাস্ট আমার ইনবক্সটা এইটা দেখাইতেছি যে আসলে কি আমি টাকা দেই কিনা। যে ইনি আপনার কয়টা বিক্রি করছে, মাত্র 17.89টা 18টার মতো বিক্রি করে বিনান্সে ডলার নিচ্ছে আর কি। ইনি 100 পাই বিক্রি করছে, ডলার নিচ্ছে বিনান্সে। আপনারা পাই কয়েনও বিক্রি করতে পারেন, পায়ের কাস্টমার কমই পাওয়া যায় sidra, আর প্রায় প্রত্যেক দিন যে বাইফেল করে প্রায় 90%ই sidra, খুবই অল্প পরিমাণ পাই পাওয়া যায় আর কি। আচ্ছা এই যে ইনি দেখেন 100 বিক্রি করছে, নগদ মাধ্যমে টাকা নিছে। ইনি 26টা বিক্রি করছে, নগদ মাধ্যমে টাকা নিছে। আমরা নিচের দিকে আসতে থাকি। জাস্ট আমি কিন্তু ভাই আবারও বলি, আমার ইনবক্স তার এটা দেখানোর কারণ কি, ভিডিওটা লং, অনেকে বলতে পারেন লং করতেছি তাই না, বাট বিশ্বাস অর্জনের জন্য কিন্তু এইটাই। আমি কিন্তু কোনো নির্ধারিত পাবলিককে দেখাইতেছি না, আপনারা দেখতেছেন আমি কি টাকা দেই কি দেই না, হাবডা মানে উল্টা পাল্টা যেটা আমার সামনে আসে, যেই পার্সোনাল আইডিটা ওইটাই কিন্তু আমি আপনাকে দেখাই। যে দেখেন ইনি 50টা বিক্রি করছে জানুয়ারি 3 তারিখে, দেখছেন। আমার কাছে কিন্তু প্রত্যেক দিন এভারেজে মানে অনেক লোকই আসে, আপনারা দেখেন। এই যে ইনি আপনার দেখেন 22টা বিক্রি করছে, রকেট মাধ্যমে টাকাটা নিছে, দেখছেন।
যা হোক, ভিডিওটা অনেক কিছুই দেখাইলাম। এই যে 13.8টা বিক্রি কইরা বিনান্সে টাকা নিছে। ভিডিওটা লং করবো না, ভিডিওটা এইখানে শেষ করে দেই। ধন্যবাদ সবাইকে, যারা বিক্রি করবেন তারা অবশ্যই ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।